আসসালামু আলাইকুম। আয়শা এন্টারপ্রাইজের থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল খাঁটি ঘাইনে ভাঙা সরিষার তেল। আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুটার সামনে যদিও যেতে পারতেছি না, কারণ গরুটা আমাদের এটা নতুন ঘাইনে অ্যাড করা হয়েছে, তো নতুন গরুটা একটু পাগলামি করে। এখানে আমরা সম্পূর্ণ যে মাঘি সরিষার তেলটা, এই মাঘি সরিষার তেলটা দিয়ে আমরা এই সরিষার তেলটা বের করতেছি। অনেকে অনেক কথাই বলে যে কাঠের ভাঙে, এই ভাঙে, সে ভাঙে। আমরা ঠিক আগের যে সনাতন পদ্ধতিতে আমাদের বাবা চাচারা যেভাবে সরিষার তেলের ঘানিটা দেখে আসছিল, হ্যাঁ, ঠিক সেইভাবে সেই পদ্ধতিতে আমরা আপনাদেরকে সরিষার তেলটা দেখাচ্ছি। এবং এখান থেকে সরিষার তেলটা এই যে গরুর ঘাইনের মাধ্যমে যে ভাঙা হচ্ছে, এই তেলটাই কিন্তু আপনারা আবার আমরা বোতলে ভরে দিচ্ছি না, এটাকে কিন্তু আমরা রিফাইন করব। রিফাইনের জায়গাটা সম্পূর্ণ আলাদা, রিফাইনের জায়গাটা সম্পূর্ণ আলাদা। আর এখানে কোনো ভেজাল নাই, এখানে সম্পূর্ণ যা দেখাচ্ছি আপনাদের চোখের সামনে দেখাচ্ছি গরুর ঘাইনে ভাঙা তেল, একেবারে মাঝখানে যে এই যে আমাদের যে চাচা, আমি সামনে যেতে পারছি না গরুটার জন্য, আমাদের যে চাচা এই যে ঘাইনটা যে ভাঙাচ্ছে, এটার ভিতরে কিন্তু কাঠের ঘাইন দেওয়া, এটার ভিতরে টোটালটা কাঠের ঘাইন। আর এই যে নির্যাসটা গরুর ঘোড়ার মাধ্যমে, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই দিক দিয়ে যে নির্যাসটা বের হচ্ছে, এই যে এদিক দিয়ে যে নির্যাসটা এখন এইখান থেকেই কিন্তু আস্তে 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 তেল পড়তেছে। সারা দিন একটা গরু, এই আমাদের গরুটাকে 40 মিনিট ঘাইনে দৌড়ানো হয় এবং 40 মিনিট রেস্ট দেওয়া হয়, আবার 40 মিনিট ঘোরানো হয়, আবার 40 মিনিট রেস্ট দেওয়া হয়। তো আমাদের মোটামুটি দুইটা ঘাইন আছে, হ্যাঁ, আমাদের দুইটা ঘাইন আছে। একটা ঘাইন আমরা চালু রেখেছি, আরেকটা গরু দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে গরুটা, আরেকটা গরু আমাদের রেস্টে আছে, ওটা 40 মিনিট হাঁটছে, এখন 40 মিনিট রেস্টে আছে। তো এখন পরবর্তীতে যে স্টেপটা, এখান থেকে তেল আসার পরে যে স্টেপটা, সেটা আমরা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গিয়ে ফিল্টারিং সিস্টেম। ফিল্টারিং সিস্টেমটা কিভাবে হয়, কেমন হয়, সেটা আমি দেখাবো এখন। ওইখানে আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে গরুর ঘাইনে ভাঙা। তো ওইটাই কিন্তু আপনি গরুর ভাঙ মানে গরুর ঘাইন থেকে বের হয়ে যে সরিষার তেলটা আসবে, ওটা নিয়ে কিন্তু ডিরেক্ট খাওয়া যাবে না। খাওয়া হয়তো যাবে, কিন্তু বেশি দিন রিজার্ভ করা যাবে না, মোস্ট প্রবাবলি আপনার 1 থেকে 2 মাস। কিন্তু এই তেলটাকে বেশি দিন সংরক্ষণ কিভাবে রাখা যায়, সেজন্য কিন্তু ওই গরুর ঘাইন থেকে তেলটা এনে আমরা যদি দেখাই, এই তেলটা এখানে রাখা হচ্ছে, এই তেলটা এখানে রাখা হচ্ছে, এইখান থেকে এই পাইপের মাধ্যমে নিয়ে এখানে রিফাইনিং করা হচ্ছে, এখান থেকে filter, refining that means filter, filter হয়ে কিন্তু তেলটা এখানে আসতেছে। এবং এই তেলটা, এটা একটা প্রক্রিয়া, সম্পূর্ণ একটা প্রক্রিয়া। হ্যাঁ, এই প্রক্রিয়ার পরে তেলটা বোতলজাত করা হবে, বোতলজাত করে আমরা পৌঁছে দিব আয়শা এন্টারপ্রাইজ আপনার দ্বার প্রান্তে। আমরা শুধু এটুকুই বলবো, নিরাপদ খাদ্য প্রত্যেকটা মানুষের অধিকার। আর এখন বিভিন্ন ভেজালের ঘরে মানুষ খুব কষ্ট করে নিরাপদ খাদ্যটাই খুঁজে বের করে। তা আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে নিরাপদ খাদ্য এনশিওর করা। আমরা বলতে পারবো 100% এনশিওর দিয়ে বলতে পারবো, আমাদের থেকে যে তেলটা নেবেন আল্লাহর রহমতে এই তেলটা 100% বিশুদ্ধ তেল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই তেলটা নিতে আমাদের নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইনবক্স করতে পারেন, সরাসরি ডাইরেক্ট কলও করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।